হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel. আমি আজকে আপনাদের দেখাবো ইলিশ মাছ দিয়ে বেগুন ভাজি। প্রথমে ইলিশ মাছ আর বেগুনগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে তাতে প্রথমে দিলাম লবণ, তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে এরপর আমি দেব সামান্য মরিচ গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দেব সামান্য কিছুটা সরিষার তেল। এবার আমি এই সবগুলো দিয়ে ইলিশ মাছ আর বেগুন দিয়ে বেগুনকে ভালোভাবে মেখে নিব। প্রতিটা বেগুন এবং মাছের গায়ে যেন এপিট ওপিটে ভালোভাবে হলুদ, লবণ, মরিচ এগুলো লাগে, এজন্য সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। এভাবে মেখে নিয়ে আমি আধা ঘন্টার মতো রাখবো। এবার আমি কড়াইতে তেল দিয়ে প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি একে একে। মাছগুলোকে সুন্দর লাল করে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে এপিট ওপিট লাল করে সুন্দরভাবে ভেজে নিব। মাছগুলোকে ভেজে এবার ওই একই তেলে বেগুনগুলো দিয়ে দিব। বড় বড় চাক চাক করে বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার এসেছে, একদম লাল ব্রাউনি কালার। এভাবে করে আমি সবগুলো বেগুন ভেজে নিব লাল লাল করে। এবার সবগুলো বেগুন আর মাছ একসাথে ভেজে আমি নামিয়ে নিলাম। কি সুন্দর কালার এসেছে। এবার আমি আরেকটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি কিছুক্ষণ ভাজা হোক, তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অনেক খানিকটা পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কাঁচামরিচগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে লাল ব্রাউন করে ভেজে নেব। একদম লাল ব্রাউন করে ভাজা হয়ে গেলে এবার আমি ভেজে আগে থেকে ভেজে রাখা মাছ আর বেগুনগুলো দিয়ে দিলাম। এরপর আমি উপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা কুচি। বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার আমি সবগুলো মাছ আর বেগুন একসাথে উল্টে নিব। দেখুন কিভাবে উল্টে নিচ্ছি আমি। ব্যাস হয়ে গেছে উল্টানো, তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে বেগুন ভাজা।
এভাবে ইলিশ মাছ আর বেগুন ভাজলে এক প্লেট ভাত এমনিই শেষ হয়ে যাবে। এবার আমি একটি প্লেটে নামিয়ে নিলাম ইলিশ মাছ আর বেগুন ভাজাগুলোকে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।